কি হলো, চুপ করে আছেন কেন? আপনি তো বলেন আপনার আমার সাথে কোনো সম্পর্ক নেই, ক্লেম করেন যে আপনি আমাকে চেনেনই না, তাহলে নিজের প্রাণের ঝুঁকি নিয়ে আমাকে বাঁচালেন কেন? Answer me.
বৌদি, এ তো হুবহু বৌদি।
আমি জানতাম দিদিভাই, আমি জানতাম তুমি ঠিক ফিরবে।
দেখেছো ঠাম্মি, আমি তোমায় বলেছিলাম না যে সুধার কিচ্ছু হয়নি? দেখো সুধা আবার ফিরে এসেছে, ও একদম ঠিক আছে। সুধা অনেক হয়েছে, এবার চলো তো আমাদের সবার সাথে বাড়ি ফিরে যাবে, চলো। দেখো না পিকলুও এসেছে, দেখেছিস তোর মামি ফিরে এসেছে, আমি বলেছিলাম না।
আপনাদের সবার ভুল হচ্ছে, উনি রুক্মিণী।
কি বলতে চাইছো ঝিনুক? সবার একসাথে ভুল হচ্ছে?
হ্যাঁ।
অসম্ভব, সুধাকে চিনতে আমরা ভুল করতে পারি না।
আপনাদের মতো আমরাও প্রথমে ওনাকে দিদি ভেবেছিলাম, কিন্তু উনি আসলে রুক্মিণী সেনগুপ্ত।
ঝিনুক, শাট আপ! আর তুমি ওনার হয়ে কথা বলছো কেন?
আমি এখানে কারোর হয়ে কথা বলছি না, আমি শুধু আপনাদের ভুল ধারণাটা ভাঙাতে চাইছি, ব্যাস।
কি ভুলের কথা বলছো ঝিনুক? দুটো মানুষ হুবহু একরকম কি করে দেখতে হতে পারে?
হ্যাঁ হতে পারে,
কিন্তু এক ধরনের তো হবে না।
মানে?
মানে এটাই, উনি আমাদের চোখকে ফাঁকি দেওয়ার চেষ্টা করছেন।
আমি কাউকে ফাঁকি দিতে চাইছি না, আমি আমার পরিচয় আগেই জানিয়েছি।
মিথ্যে বলছেন আপনি।
আরে অদ্ভুত তো, উনি খামোখা মিথ্যা কথা কেন বলবেন?
তুমি জানো আমার জন্য এত বড় আঘাত কে সহ্য করতে পারবে? কে নিজের প্রাণ দিয়ে আমাকে বাঁচানোর চেষ্টা করতে পারবে? একমাত্র সুধা। সুধা ছাড়া এটা কেউ করতে পারবে না।
শুনুন, আপনার জায়গায় যে কেউ থাকলে আমি এই একই কাজই করতাম মিস্টার বসু মল্লিক। আমি মনে করি মানুষের ধর্ম কোনো মানুষকে বিপদে দেখে তার বিপদে ঝাঁপিয়ে পড়া।
একই কথা, একই শিক্ষা, তুমি অন্য কেউ কি করে হতে পারো? তোমাকে এত চেনা লাগছে কেন আমাদের?
এই পৃথিবীটা ধাঁধার মতো, অনেক সময় আমাদের সামনে অনেক কিছু থাকে যেটা সত্যি হয় না। আবার এমনও হয় অনেক চেনা মানুষ অনেক সময় অচেনাও হয়ে যায়।
সার্থক তোমাকে কটা দিন আটকে রেখেছিল, তুমি জ্ঞানও তো তার পাতা কোনো ফাঁদে পা দেবে না, আমি যা জানি, কিন্তু তার চক্রান্তের ফাঁদে এমন কিছু ঘটেনি তো যাতে তোমার বা আমাদের এই পরিবারের উপর তার আঁচ আসতে পারে?
আমি আপনাদের এত প্রশ্নের উত্তর দিতে বাধ্য নই।
এড়িয়ে যাচ্ছেন কেন? ভয় লাগছে সত্যিটা সবার সামনে চলে আসবে?
কোন সত্যি, কিসের ভয়? আমি আপনাদের বারবার বলেছি, আমি রুক্মিণী, সুধা নামে আমি কাউকে চিনি না।
কেন মিথ্যে কথা বলছো সুধা? আমি জানি তোমার অভিমান হয়েছে, কিন্তু আমরাও তো গত 5 বছর ধরে তোমার জন্য এমন করে অপেক্ষা করে আছি।
সুধা, 5 বছর তোমাকে দেখিনি আমরা, এতগুলো দিন পরে তোমাকে দেখতে পেলাম। ও মা, মা তুমি আমাদেরকে ক্ষমা করবে না মা?
আমি জানি তোমরা আমাকে অফুরান ভালোবাসো, কিন্তু মা কি করব? যে মানুষটার জন্য আমি বসু মল্লিক বাড়িতে জায়গা পেয়েছিলাম, তার অবিশ্বাস যে আমাকে অনেক দূরে সরিয়ে দিয়েছে।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।